যেই নারী রান্নাঘরে তিনটা কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্য আমার আল্লাহ খুলে দিবেন। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যখন রান্নাঘরে যাবেন, যদি আপনি তিনটা কাজ করতে পারেন, তিনটা আমল যদি আপনি করতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। আমার অনেক মা বোনেরা আছে, যখন আমরা কিচিং রুমে অথবা রান্নাঘরে যখন আমরা প্রবেশ করি, তখন কানের মাঝে হেডফোন লাগিয়ে আমরা বিভিন্ন রকমের গান আমরা শুনি, বিভিন্ন রকমের গান মিউজিক আমরা শুনি। মা বোনদেরকে আমি জোরালো হাত রেখে, পায়ে হাত রেখে আমি বলবো, কখনোই ভুলটা কখনো করবেন না। রান্নাঘরে যদি আপনি প্রবেশ করেন, আপনি তিনটা কাজ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিনের ভিতরে আমার আল্লাহ যত রকমের বিপদ আপদ বালা মুসিবত আছে, সমস্ত মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এই জন্য মা বোনেরা শুনেন, যখনই আপনি রান্নাঘরে প্রবেশ করবেন, রান্নাঘরে প্রবেশ করার পরে সর্বপ্রথম আপনি সালাম প্রদান করবেন। সালাম প্রদান করার পরে আপনি যে কোনো তরকারির ভিতরে আপনি ধরবেন, আপনি বেশি বেশি করে বিসমিল্লাহ আপনি পাঠ করবেন। হাদিসে পাকের ভিতরে আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মতে মুহাম্মদি যখন যে কোনো কাজ যখন শুরু করবে, যদি আমার কোন উম্মতে মুহাম্মদেরা বিসমিল্লাহ বলে যখন কোনো কাজ যখন শুরু করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাজের ভিতরে আমার আল্লাহ বরকত আর রহমত আমার আল্লাহ অবশ্যই নাজিল করে দিবেন। যেই নারী যখন কোনো কাজ যখন শুরু করবে, তখন যখন সে বিসমিল্লাহ বলে যখন কাজটা শুরু করবে, সেই কাজের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। এই জন্যে ভালো কাজ, যে কোনো ভালো কাজ যখন আপনি করবেন, বিসমিল্লাহ আপনি বলবেন। কি বলবেন ভাই? বিসমিল্লাহ আপনি বলবেন। মা বোনদেরকে আমি বলবো, শুনেন শুনেন, আপনি যখন তরকারি যখন রান্না করবেন অথবা তরকারি যখন আপনি কাটবেন, তখন আপনি যখন বিসমিল্লাহ যখন আপনি পাঠ করবেন, একটা আলু যখন আপনি কাটবেন, বিসমিল্লাহ বলে যখন আপনি আলুটা শুরু করবেন, যতগুলা আলু আপনি কাটবেন ততগুলা সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার ভিতরে আমার আল্লাহ প্রবেশ করায়া দিবেন। এই জন্যে এই কিচিং রুমে আমরা অনেক সময় গান না শুনে আমরা বেশি বেশি করে আমরা বিসমিল্লাহ পাঠ করব। এই যে আপনি তরকারি ঘুরাইতেছেন অথবা আপনি যে কোনো তরকারি আপনি রান্না করতেছেন, ভাত আপনি রান্না করতেছেন, যতক্ষণ সময় আপনি রান্না করে আপনি থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে রহমত আর বরকত নাজিল করে দিবেন। এক নাম্বার হচ্ছে, যখন আপনি রান্নাঘরে প্রবেশ করবেন তখন সালাম দিয়ে প্রবেশ করবেন, সালাম দিয়ে আপনি প্রবেশ করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, যে কোনো কাজ, যে কোনো জিনিস যখন আপনি হাতে নেবেন তখন আপনি বিসমিল্লাহ পাঠ করবেন। তৃতীয় নাম্বার হচ্ছে, আল্লাহর হাবিব বিশ্বনবী বললেন, সাহাবীরা শোনো, তোমরা বেশি বেশি করে আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তোমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবা। হাদিসে পাকের ভিতরে আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি আল্লাহর হাবিবের উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশটি রহমত নাজিল করে দিবেন। শুধু তা নয়, আমার আল্লাহ তার আমলনামা থেকে দশটা গুনাহকে আমার আল্লাহ বিতাড়িত করে দিবেন। আরেক হাদিসের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা জানো না আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন ব্যক্তি যখন একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমার আল্লাহ তার সম্মান আর তার মাকাম বৃদ্ধি করে দিবেন। এই জন্যে বেশি বেশি করে আপনি দরুদ শরীফ পড়বেন। মা বোনদেরকে আমি বলবো, রান্নাঘরে যখন আপনি যাবেন প্রথমে আপনি সালাম দিবেন। অনেক মা বোনেরা আমার কাছে মোবাইল ফোনের মাধ্যমে বলে, হুজুর আগে তো সংসারে যখন কাজ করতাম ভালো লাগতো না, কোনো কামাই রুজির ভেতরে বরকত আমি পাইতাম না, কিচিং রুমে যখন আমি যাইতাম আমার কাছে অস্থিরতা কাজ করত। তখন আমি জিজ্ঞাসা করতাম, এখন কি আপনার মনের ভিতর অস্থিরতা কাজ করে? তখন বলে, না হুজুর, এখন তার কোনো রকমের অস্থিরতা কাজ করে না, এখন তো ভালো লাগে। কেন আপনার ভালো লাগে? হুজুর, আপনার এই কথাগুলা শুনে আমি যখন আমল করেছি, আমি দেখতে পেয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অন্তরের ভিতরে প্রশান্তি নাজিল করে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ প্রদত্ত যে প্রশান্তি, এইগুলা কখনো টাকা পয়সা স্বর্ণ গহনার ভিতর আপনি পাবেন না, সম্পদের ভিতর আপনি পাবেন না। আল্লাহ প্রদত্ত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ দেন যাদের অন্তরের ভিতরে আল্লাহ পাকের মোহাব্বত রয়েছে। ও আমার মা বোনেরা শুনেন, মনে মনে ভাবতেছেন যেহেতু রান্না করে দুই তিন ঘন্টা আমার সময় অতিবাহিত করতে হবে, রান্না করতে হবে, তাহলে কেন আমি টাইমটা অযথা কেন আমি কাটাইব, গান শুনবো, ইয়ারফোন লাগাই আমি ছবি দেখব। না রে মা শুনেন, দুনিয়ার কোনো মানুষ যদি আপনাকে না দেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু চব্বিশটা ঘন্টা আমার আল্লাহ আপনাকে পাহারা দিচ্ছেন। ওই সময়টাও যদি আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই সময়টাকে আমার আল্লাহ কবুল করে নিয়ে আমার আল্লাহ আপনার গুনাহকে মাফ করে দিবেন। এই জন্যে কখনো এমন ভুল আপনারা কখনো করবেন না। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বোঝার আমল করার জন্য তৌফিক দান।